নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য।
ক্লিনিক, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মল, মূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও CT scan, digital X-ray, USG, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন 9883929780 এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, 95 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।
দল বিরোধী কাজের অভিযোগ, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরকে সাসপেন্ড করল তৃণমূল। বৃহস্পতিবার সকালে সাংবাদিক বৈঠক করে দলের সিদ্ধান্তের সঙ্গে কোন রকম সম্পর্ক রাখবে না দল। সাসপেন্ডের সিদ্ধান্ত প্রসঙ্গে হুমায়ুনের বক্তব্য, ববিদার কথার জবাব দেব না, কালই ইস্তফা দেব। দল বিরোধী মন্তব্য করে বহুবার বিতর্কে জড়িয়েছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। তৃণমূলের তরফে তাকে একাধিকবার সতর্ক করা হয়েছিল। সম্প্রতি তার বেলডাঙ্গায় বাবরি মসজিদ তৈরি সংক্রান্ত মন্তব্য নতুন করে বিতর্ক উস্কে দেয়। তার জেরেই এবার কড়া পদক্ষেপের পথে হাঁটল দল। এসআইআর এর চাপে যাতে জনমুখী প্রকল্পের কাজ ব্যাহত না হয় তার জন্য আগেই ডিএম সহ জেলা স্তরের আধিকারিকদের আগেই সতর্ক করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার নবান্নে উন্নয়নের পাঁচালী প্রকাশ করে সেই বক্তব্য আরও স্পষ্ট করে দেন মমতা। জানিয়ে দেন, কাজে নজরদারির জন্য জেলায় জেলায় যাবেন বিশেষ পর্যবেক্ষকরা। মুখ্য সচিব মনোজ পন্থকে নির্দেশ দেন এর জন্য শীর্ষ আধিকারিকদের বিশেষ দল গড়ে দেওয়ার। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর রাজ্যের 23 শীর্ষ পর্যায়ের আইএএসদের নিয়ে এই পর্যবেক্ষক দল তৈরি করে নির্দেশিকা জারি করে দিল রাজ্য সরকার। অবশেষে শীতপ্রেমীদের জন্য সুখবর, মিঠে রোদ, পিঠ দিয়ে বসে কফির কাপে চুমুক দেওয়ার দিন এসেই গেল। নিম্নচাপ, মেঘ সব বাধা কাটিয়ে বাংলায় ঢুকে পড়ল শীতের হাওয়া। শহরের পারদ ছুল 15 ডিগ্রি। গত 27শে নভেম্বর শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 16.4 ডিগ্রি সেলসিয়াস। বৃহস্পতিবার আরও কিছুটা নেমেছে এই পারদ। আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী বৃহস্পতিবার মরশুমের সবচেয়ে শীতলতম দিন। আগামী কয়েকদিন এমন পরিস্থিতি বজায় থাকবে, ফলে বছর শেষে এবার জাঁকিয়ে শীতের আমেজও থাকবে।
ভরা শীতে গা ছমছমে ভূতের ছবি নিয়ে আসতে চলেছে উইন্ডোজ প্রোডাকশন। অরিত্র মুখোপাধ্যায় পরিচালনায় এবার পর্দায় চলবে ভূতের দৌরাত্ম্য। আর সেই ভূতের ছবিতেই দেখা যাবে রংচঙে পুরোদস্তুর একটি পার্টি আনথেম। আলো আধারি পরিবেশের বদলে ঝাঁ চকচকে জায়গায় রীতিমতো চলছে নাচ গান। আগামী 5ই ডিসেম্বর মুক্তি পাবে উইন্ডোজের আগামী ছবি ভানুপ্রিয়া ভূতের হোটেলের নতুন গান তুমি কে। অনুপম রায় এবং সৃজিতা মিত্রের কণ্ঠে শোনা যাবে এই গান। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।